নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে মোটামুটি 6:45 মতো। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আমি তো আপনাদের বলে থাকি, যেদিনে সকালে করে রিমির টিউশন পড়া থাকে ওই দিনেও পড়তে চলে যাওয়ার পর আমি তারপরে কাজে হাত দিই। আজকেও তাই, ওই সবেমাত্র পড়তে গেল আর তারপরেই আমি কাজে হাত দিয়েছি। তো ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর তারপর ছোটো ঘরটা গুছিয়ে নিলাম, আর পর্দা টর্দাগুলোতে যা সরাবার সরিয়ে দিলাম। আর তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রিমির স্কুল আছে, তাই সকালে টিফিন করা, রান্না করা সবটাই একসঙ্গে করে নিতে হবে। তাই রান্নাঘরে এসে প্রথমে ওই যে ভাতটা চাপিয়ে দিলাম, আর তারপরে এই যে একটু আলু ভেজে নিয়েছি। আর আজকে রুটিটা করতে হয়নি, কালকে রাত্রিরে রুটি করা ছিল, তো সেখান থেকেই কয়েকটা রুটি বেঁচে গিয়েছিল, তো ওইটা দিয়েই আজকে সকালে টিফিন হয়ে গেছে। তারপরে চা করে নিয়েছি, আর চাটাও খেয়ে নিয়েছি। তারপরে এই যে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো এই কলমি শাক আনা হয়েছিল কালকে, তো কালকে আর কাজের চাপে কেটে রাখা হয়নি, তাই এই যে সকালবেলা কলমি শাকটা কেটে নিলাম। আর এই যে ভাজাতে এখন চাপিয়ে দিচ্ছি। ওই একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটা ভেজে নেব। তো ওই যে ওইদিকে কলমি শাকটা ভাজা চাপিয়ে দিয়েছি, ততক্ষণ এইদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরতে দিয়ে ওইদিকে একটু সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। ওই আজকে পেঁপে আলু দিয়ে সয়াবিনের একটা তরকারি করব। আর সয়াবিনটা না যেইভাবেই রান্না করি, আমাদের সয়াবিন খেতে খুব ভালো লাগে, মানে আমার আর রিমির, আমরা সয়াবিনটা খুব ভালো খাই, তবে ওর বাবা অতটা সয়াবিনটা খেতে চায় না। আর এদিকে এই যে শাকটা ভাজা হয়ে যেতে ফ্রিজে একটু লোটে মাছ ছিল, তো ওটাই ভাবছি ওর বাবাকে একটু ঝুড়ো করে দেব। আর এই যে এইদিকে দেখুন, সয়াবিনের তরকারিটা করার জন্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর পেঁপেটা ভাজতে দিয়েছি। আর ততক্ষণে আবার অন্যদিকে ওই লোটে মাছের ঝুড়োটাও চাপিয়ে নিয়েছি। আর এই সকালবেলাটা স্কুলের খাবার, তারপরে টিফিন তো একসঙ্গেই থাকে, তাই জন্য সকালবেলাটা না রান্নাঘরে বেশ তাড়াহুড়ো করে সবটা করতে হয়। তো ওই যে ওইদিকে লোটে মাছটাও চাপা দিয়েছি, আর তরকারিটাও জল দিয়ে দিয়েছি। আর ওইদিকে ওভেনে দুদিকে দুরকম হচ্ছে। আর ততক্ষণে এই যে এইদিকে আমি ইন্ডাকশানে একটু ইপিটা সেদ্ধ করে নিলাম।
আর বেশিরভাগ দিনে কি হয়, সকালে টিফিনের জন্য আমাদের যে খাবারটা করি ওটাই আবার রিমিকে স্কুলে পাঠিয়ে দিই। তো আজকে যেহেতু রুটিটা করিনি, ওই জন্যই আলাদাভাবে আবার ওর জন্য টিফিনটা করে নিচ্ছি। তো এই যে ততক্ষণে এইদিকে কিন্তু তরকারিটা হয়ে গেছে আর মাছের ঝুড়োটাও হয়ে গেছে। দুটোই একটা বাটিতে করে প্লেটে করে নামিয়ে নিলাম। এবার এগুলোকে নিয়ে টেবিলে রেখে দেবো। আর রিমিও এসে গেছে, আর প্রায় 9:30 বেজেও গেছে। তোকে ওইদিকে খেতে দিয়ে আর ততক্ষণে এই যে ওইদিকে আমিও টিফিনটা রেডি করে নিচ্ছি। আর ইপিটা আজকে আর কোনো সবজিপাতি দিলাম না, ওই একটু আলু পেঁয়াজ দিয়েই করে দিলাম। আর এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তারপর সবজি কাটতে আবার সবজি ভাজতে একটু টাইম লাগতো, তাই তাড়াতাড়ি করার জন্যই আলু পেঁয়াজ দিয়েই করে দিলাম। আর এই যে ওইদিকে রিমি তো খাচ্ছে, আর ও খেতে বসলে অনেকটা টাইম লাগে। তো ওই যে খাচ্ছে, ততক্ষণে এইদিকে বেসিনে অনেক বাসনপত্র জমেছিল, তো ওইগুলোই আর কি মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে রেডি হয়ে রিমি স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে, আর ওর বাবা তোকে দিয়েই তারপরে কাজে বেরোয়, তো আজকেও তাই ওকে দিয়েই কাজে বেরোবে। আর ওরা বেরিয়ে চলে যাওয়ার পরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো বাসনপত্র তো মেজে নিয়েছিলাম, কিন্তু ওভেনটা পরিষ্কার করা হয়নি তখন। তো এই যে ওভেন টোভেন পরিষ্কার করে নিলাম, আর রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট। তারপর এই যে চলে এসেছি ছাদে। তো সকালবেলায় জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা আবার এখন ভিজিয়ে দিয়ে কেচে ধুয়ে একদম নিয়েছি, আর এই যে এখন মেলে দিচ্ছি। তবে আজকে বেশ রোদ্দুর আছে, শুকাতে আর বেশিক্ষণ টাইমও লাগবে না। আর আজকে বেশ অনেকগুলোই জামা কাপড় হয়েছে, তো ছাদে আর সবটা মেলার জায়গা হলো না, এবার কয়েকটা আছে, এগুলো গিয়ে নিচে বারান্দায় মেলে দেবো। আর তারপর চলে এসেছি এই যে ঘরে। তো সকাল থেকে রান্নার কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ঘরটা ভালো করে গুছানো হয়নি। তো এখন এই যে চলে এসেছি ঘরে, বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এরপর এই যে সব তো এটা সেটা মেখে গেছে, আর এই যে ড্রেসিং টেবিলের ওপরেই ওইভাবে ফেলে গেছিলো, তো সবটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছে নিয়েছি। আর এখন স্নান টান করে নিয়েছি। এই যে সিংহাসনটা অনেক দিন ধরে মোছা হয়নি, তো আজকে মুছে টুছে নিয়ে একেবারে ঠাকুরের পুজোটাও দিয়ে নিলাম। আর এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। এসছি আমাদের বাড়ি থেকে একটু দূরে, এখানে একটা পাখি মাছের হাট বসে, ওখানেই এসছি। ছাদের ওপরে একটা খাঁচা আছে, সেখানে দুটো বদ্যি পাখি ছিল, কিন্তু একটা মারা গেছে, হয়তো ঠান্ডা লেগেছিল বা কোনো কারণে। তো একটা একা হয়ে গেছে, তার জন্য এসছি একটা ওর জোড়ায় একটা পাখি কেনার জন্য। আর এখানে যেমন নানান রকমের পাখি, মাছ, খরগোশ এইগুলো ছিল, তেমন আবার বহু মানুষও এসছিলেন যারা এই যে পাখি এইগুলো কিনছিলেন বা বিক্রি করছিলেন। অনেক মানুষ ছিলেন এখানে। কেউ কেউ তো দেখছিলাম প্রায় 4টে 5টা 6টা পর্যন্ত পাখি কিনছে, আবার কেউ আমাদের মতন একটা দুটোই কিনছে। তো যাই হোক, আমরা এখান থেকে একটাই পাখি কিনেছিলাম।
আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, তো চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কিনেছি না কিনেছি। আর দেখেছেন পাখিগুলো, মানে বিভিন্ন রকমের পাখি, আর তাদের কিচিরমিচির শব্দ, আর মানুষজনের তো চিৎকার চেঁচামেচি আছেই। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছিলাম আমরা একটা মাছের দোকানে, তবে মাছ কিনিনি, মাছের খাবারটা কেনার জন্য। আর এই মাছগুলো দেখতে খুব ভালো লাগছিল, তো ওই যে একটুখানি ওই জন্য ভাবলাম ভিডিও করে রেখে দিই, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর এসছি একটা এই যে গাছের দোকানে। তো এখান থেকে গাছ কিনিনি, কিনেছি ওই কিছু মাটি, একটু মাটি কিনেছি আর একটু সার নিয়েছি গাছের জন্যে। এই যে এই গাছটা অনেক দিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে এত দাম বলছিল যে গাছটা নিলাম না, পরে আবার নিয়ে নেব। আর এই যে চলে এসেছি বাড়ি, ওই যে ওই পাখিটাই নিয়েছি। আর এই যে একটা ছিল, আর তো ওদেরকে ওখানে ছেড়ে দিয়েছি। আর এই যে যে পাখিটা ছিল ওই খাঁচার ওপরেই ঘুঘু পাখি দুটো বাচ্চা দিয়েছে, তো ওটাকে নামানো হয়েছিল। আর বাচ্চাগুলোকে নামাতেই রিমি ওদের সঙ্গে আবার একটু খেলা করে নিল। এত দূর পর্যন্ত যে বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর চলুন কি কিনেছি দেখাই। এই যে আসার সময় ওই হাট থেকে এই হাঁসটা কিনে এনেছে। এই হাঁসটা এখন দুদিন বাড়িতে থাকবে, তারপরে এটাকে কেটে রান্না করে হাঁসের মাংস খাওয়া হবে। তবে এই হাঁসটা নেওয়াতে আমার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু এই যে ওর বাবা যেটা দেখে সেটাই তো নেবে, তো ওই যে জোর করেই হাঁসটা নিয়েছে। তো চলুন ও এখন ছাদে কিছুক্ষণ থাক, আর আমি নিচে যাই, আর নিচে গিয়ে দেখাচ্ছি আপনাদের আমি কি কিনেছি। আর এই যে ছাদে যাওয়ার সময় ছাদে এই যে ডালটা রোদ্দুরে দিয়েছিলাম, তখন বেশ ভালোই রোদ্দুর ছিল, তো গরম হয়ে গেছে, এখন নিচে নিয়ে চলে যাব। আর এই যে কিনেছি এই ধরনের একটা খুন্তি নিয়েছি, আর বোরোসিলের একটা বাটি আর একটা প্লেট নিয়েছি। আর ছুরিগুলোর ধার কমে গিয়েছিল, তাই একটা ছুরিও নিয়েছি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।